হে বন্ধুরা, হরসা ভাই 4 নম্বর টু রামভদ্রপুর ব্রিজের কাছে আয় পড়ছে নয়ন সাহেব। তো এই জায়গাটাতে আইছি, মানে আওয়ার পরে মানে প্রাকৃতিক যে দৃশ্যগুলা, এই দৃশ্যগুলা দেখার পরে কিন্তু আমার কাছে একটা মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। আপনারা যদি দৃশ্যগুলো দেখাই তাহলে কিন্তু আপনাদের কাছে কিন্তু সেরকম একটা মানে ফিলিংস কাজ করব। মানে আসলেও মানে প্রাকৃতিক একটা মানে দেখলে খালি চোখ জুড়িয়ে যায় না, এদের কাছ থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। তো বন্ধুরা, আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রকৃতিক একটা নিবিড় একটা খেলা খেলতেছে। তো আপনাদেরকেও যদি আমি দেখাই, এই যে আপনারা দেখেন, এই যে প্রিয় বন্ধুরা, এখানে হচ্ছে একটা কৃষ্ণচূড়া গাছ। এই যে তো এই কৃষ্ণচূড়া গাছটা কিছুদিন আগে কিন্তু মানে কৃষ্ণচূড়া ফুলগুলা ফুটার পরে এখন কিন্তু মোটামুটি যে পাতাগুলা, নতুন পাতাগুলা গজাইছে। তো এই যে যে ব্রিজ, এই যে ব্রিজ, এই ব্রিজটা আপনারা দেখতেছেন, এখানে কিন্তু মানে ব্রিজটা যখন নতুন আসছিল তখন কিন্তু অনেক লোকজন আসতো এখানে, এখনও আসে, প্রচুর লোকজন আসে। তো আমি যে জায়গার দাঁড়িয়ে আছে এটা হচ্ছে যে সামনে হচ্ছে রামভদ্রপুর, আর পিছনে হচ্ছে চৈনামত কাডলতলি বাজার পার হয়ে আসলাম। তো আপনারা যদি এখানে আসতে চান তো আমি বলে দিই আপনারা কিভাবে আসবেন। তো প্রথমে বাইটকেন্দ্র থেকে আপনার হচ্ছে একবারে সোজা এক রাস্তা, বাইটকেন্দ্র থেকে হচ্ছে বাগেধরা, বাগেধরা থেকে হচ্ছে গোয়াডাঙ্গা। তো গোয়াডাঙ্গার পরে হচ্ছে আপনার যে আপনার ওই আতের বাম দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাটা সোজাসুজি চলে আসবেন। তারপরে পড়বে আপনার হচ্ছে কাডলতলি বাজার। কাডলতলি বাজারের পরেই আপনার হচ্ছে এই যে জায়গাটা, সামনে কিন্তু রামভদ্রপুর, ওই যে টাওয়ারটা দেখতেছেন সামনেই রামভদ্রপুর বাজার। এটা হচ্ছে 2 নং ইউনিয়ন, ফুলপুরের আর কি 2 নং ইউনিয়ন। তো এই তারিখ পানি একটু কম, তো পানি কম থাকার কারণে কিন্তু জাল নাই অনেক। ওই যে একজন লোক মাছ ধরতেছে, যদি আপনাদেরকে একটু দেখাই, এই চমৎকার দৃশ্য, সকালবেলা মাছ ধরতেছে। এই যে এক ছাত্র ভাই সকালে প্রাইভেট পড়ার জন্য যাচ্ছে। তো এই যে খালটা যে আছে, এই খালটাতে কিন্তু আপনার প্রচুর পানি আসে, কিন্তু এই তারিখ পানি কম। এই যে রাস্তার উপর দিয়ে কিন্তু পানি যায়। তো যে কৃষক ভাইয়েরা মানে পাট কেটে রাখছে জাগ দেওয়ার জন্য, তো হয়তো এখানেই জাগ দিবে এরকম সিস্টেম। আর ওই পাশে যে রাস্তাটা গেছে আপনার, ওই যে রাস্তাটা, ওই যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার শিঙ্গিমারি যাওয়ার যে রাস্তাটা, এই শিঙ্গিমারি। আগে মনে করতাম শিঙ্গিমারি না জানি কত দূরে, এখন তো কাছেই রাস্তা চেনা এক রাস্তায়, ওই রামভদ্রপুর বাজারের পাশে দিয়ে যে রাস্তাটা গেছে। বাজে হচ্ছে 7টা 15 মিনিট কম।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, এরকম প্রাকৃতিক ভিডিওগুলো যদি আপনারা আরও দেখতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টে বলে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।